বেনামাজির সাথে কোরবানির গরুর ভাগ নেওয়া জায়েজ আছে কিনা জানতে চাই। বেনামাজির সাথে কোরবানির গরুর ভাগ যথাসম্ভব আপনি নেবেন না, কারণ যিনি নামাজই পড়ছেন না তিনি korbani কেন করছেন? নিশ্চয়ই গোশত খাওয়ার উদ্দেশ্যে করছেন, তার নিয়তের মধ্যে নিশ্চয়ই ভেজাল আছে। আর সম্পূর্ণরূপে সালাত ত্যাগকারী ব্যক্তি অনেক ওলামায়ে কেরামের মতে ইসলাম থেকেই খারিজ হয়ে যায়। সব মিলিয়ে একজন বেনামাজের সাথে korbani দেওয়ার কোনো অবস্থাতেই উচিত নয়, জায়েজ নয়। বরং একজন দিনদার মুত্তাকি পরহেজগার মানুষের সাথে korbani দিবেন এবং যৌথ korbani দিতে হলে একটা গরুতে কয়েকজন মানুষের korbani দিতে হলে সেই ক্ষেত্রে এই বিষয়গুলো দেখে নেবেন যে লোকটা নামাজি কিনা, মুত্তাকি কিনা, গোশত খাওয়ার উদ্দেশ্যে করছেন না korbani তার উদ্দেশ্য, এগুলো দেখে তারপরে korbani করতে হবে। ফাইয়াজ হোসেন আপনি লিখেছেন, হারাম উপার্জনকারীদের সাথে মিলে korbani করলে কি korbani শুদ্ধ হবে? korbani অবশ্যই যদি আপনি যৌথভাবে korbani করেন তো অবশ্যই হালাল উপার্জনকারীর সাথে korbani করা উচিত। আপনি কোনো হারাম উপার্জনকারীর সাথে korbani করতে যাবেন না, এতে আপনার korbani বিশুদ্ধ হবে না। যদিও এক্ষেত্রে অনেক ওলামা একরাম ভিন্ন মত পোষণ করেছেন যে আপনার korbani আপনার টাকা, এটা ঠিক থাকলে আপনারটা আপনার কবুল হবে, আপনার সাথে শরীক কেউ হলে তারটা ভুল ত্রুটিপূর্ণ থাকলে তারটা কবুল হবে না, কারণ কারোর পাপের বোঝা অন্য কেউকে বহন করতে হয় না। আবার যে সমস্ত ওলামা একরাম বলেন যে না, korbani বিশুদ্ধ হবে না, বিশেষ করে ফোকাহা আহনাফ এই সমস্ত ক্ষেত্রে হারাম উপার্জনকারী কিংবা কেউ গোশত খাওয়ার উদ্দেশ্যে korbani করছেন তার সাথে korbani দিলে korbani হবে না বলে মত দিয়ে থাকেন। তো এই মত এর যৌক্তিকতা হলো যে এখানে পশু মূলত জবে হচ্ছে একটি, অতএব এই একটির মধ্যে যখন ভেজাল হবে, আল্লাহর রহমান ভেজাল কোনো কিছু গ্রহণ করেন না, বিধায় আমাদের উচিত হবে হালাল উপার্জনকারীর সাথে korbani দেওয়া এবং মুত্তাকি পরহেজগার মানুষ তুলনামূলকভাবে খুঁজে বের করে korbani দেওয়া। আর সবচেয়ে ভালো হলো একাকী korbani দেওয়া, সেটা প্রয়োজনে একটা ছোট ছাগল হোক না কেন। এরপরে তাওহিদা রহমান জুথি আপনি লিখেছেন, ইসলামে নারীদের চুলে কাটিং দেওয়ার বিধান কি? যেমন সামনের কিছু চুল ছোট করা বা পেছনের কোনো কাট দেওয়া। মেয়েরা চুল ছোট করতে পারেন প্রয়োজন মাফিক, এবং সেটা উম্মাহাতুল মুমিনিনদের থেকে প্রমাণিত নানাভাবে। কিন্তু মেয়েদের চুল ছোট করতে গিয়ে যদি পুরুষদের মতো করে ফেলা হয় এবং এমনভাবে চুল ছোট করা হয় যে চুল ছোট করার ফলে আপনার অমুসলিম নারীদের, ফাসিক নারীদের সাথে সাদৃশ্য হয়ে যায়, তাহলে সেটা কিন্তু জায়েজ হবে না। এছাড়া এমনিতে সাধারণভাবে চুল ছোট করলে সেটি জায়েজ আছে। ফারজানা নওরিন অপর্ণা আপনি লিখেছেন, অজুতে কয়বার মাথা মাসা করতে হয়? তিনবার নাকি একবার? একবার মাথা মাসা করতে হয়, পুরো মাথা একবার মাসা করলেই হবে, তিনবার নয়। হাত, মুখ এগুলো, পাও তিনবার করে ধুইতে হবে, কিন্তু মাথা মাসাটা একবার করলেই চলবে।